So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। একদম ভিডিওটা অন্যরকম হতে চলেছে। আর আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো আমি মন্ডল মাইকের নিউ তিরিশ পনেরো ইঞ্চি, আর তৈরি হচ্ছে আমাদের সবার প্রিয় ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে, অর্থাৎ যে শান্তিপুর থেকে আসে আর এসে বর্ধমান কাঁপিয়ে হুগলি কাঁপিয়ে চলে যায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে রয়েছে এদিকে মন্ডল মাইকের নিউ তিরিশ। তো মালটা আজকে ডেলিভারি হবে, তো দেখাচ্ছি, দেখতে থাকো। নিউ লুক নিউ ডিজাইন নিয়ে চলে এলো মার্কেটে মন্ডল মাইকের নিউ তিরিশ। ডিজাইনটাও দেখাবো। সামনে দেখতে পাচ্ছ যে পর্দা পুরো একদম লাগানো হয়ে গেছে কমপ্লিট, পনেরো ইঞ্চি নিউ তিরিশ। তো এই সেটটা তোমার সেটিং আছে বুধবার। তো বুধবার যারা যারা এর সেটিং দেখতে চাইছো অবশ্যই চলে যাবে, একদম নিউ তিরিশ মন্ডল মাইক। তো দেখো ডিজাইন দেখাচ্ছি, একদম ভয়ানক। এখন তো জানো মার্কেটে একটাই জিনিস চলছে, তো ব্যাকগ্রাউন্ডে শুধু মানে স্টিকার, ভয়ানক ভয়ানক লেভেলের ইমোজি, ভয়ানক ভয়ানক লেভেলের স্টিকার। আর এখানে রয়েছে একদম খতরনাক লেভেলের একটা স্টিকার। তো সাইডে দেখলে একটা ডিজাইন করেছে সানমাইকার দিয়ে। আর এই হচ্ছে মন্ডল মাইকের ভয়ানক লেভেলের এক স্টিকার, দেখতেই পাচ্ছ। জানি আমরা অনেক দিন আগে ডাইনোসর চলে গেছে, ডাইনোসর থাকলে হয়তো আমরা থাকতাম না। তো সেই ডাইনোসরকে ফিরিয়ে এনেছে আজকে ডেক মিস্ত্রি জাহাঙ্গীর দা। দেখতেই পাচ্ছ একদম ভয়ানক লুক Mondal Mike, তার সাথে রয়েছে তোমার ডাইনোসর, আর তলায় লেখাই রয়েছে জয়পুর পূর্ব বর্ধমান। মোবাইল নাম্বার দেয়া রয়েছে nine six four one two eight, তারপর হচ্ছে সিক্স সেভেন ফোর সিক্স। তো যারা ভাড়া করতে চাইছো এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। আর যারা সেটিং দেখে ভাড়া করতে চাইছো তারা অবশ্যই চলে আসো বুধবার দিন জয়পুরে পূর্ব বর্ধমান। তো ওখানে দেখে নেবে কেমন বাজছে না বাজছে। তো দেখতেই পাচ্ছ জয়পুর পূর্ব বর্ধমান, মোবাইল নাম্বার হচ্ছে দেখে নাও nine six four one two eight six seven four six. তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে যারা ভাড়া করতে চাইছো। আর যারা ক্যাবিনেট করতে চাইছো বা ডেক বানাতে চাইছো তারা জাহাঙ্গীরদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তো জাহাঙ্গীরদার মোবাইল নম্বর আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তো দেখতেই পাচ্ছ পর্দা ফর্দা সব লাগানো হয়ে গেছে, সামনে নাম লেখা হবে কি না আমি ঠিক জানি না। আর ফাইভ কে না ফোর কে না কত কি মেশিন সেট আপ দিয়ে এই সেটটা সেট আপ তোমার সেটিং হবে সেটা তোমরা বুধবার দিনই দেখতে পাবে। বুধবার যারা আসছো অবশ্যই দেখে নেবে। একদম পুরো একদম দেখতেই পাচ্ছ মাল রেডি, ডেলিভারি হবে। আর কিছুদিন পর বলতে কালকে অর্থাৎ রবিবার অনেক জায়গায় সেটিং আছে, তার মধ্যে আর একটা জাহাঙ্গীরদা সেটিং করতে যাচ্ছে যেটা হচ্ছে শ্যামেশ্বরী। তো চলো বাই।